ছেলের জন্য নিজের সব কাজ বন্ধ রেখেছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। 3 দশকের ক্যারিয়ারে আইনি ঝামেলায় জড়াতে হয়নি তাকে, কিন্তু বড় ছেলের মাদক কাণ্ডের পর অনেকটা অসহায় হয়ে গিয়েছিলেন তিনি। টানা 26 দিন পর জেল থেকে গতকাল জামিন পেলেন আরিয়ান খান। তবে কারামুক্তির পর বেশ কিছু কাজ করতে পারবেন না আরিয়ান।
দীপাবলির আগেই আলো জ্বলল মান্নাতে। অবশেষে ঘরে ফিরল ছেলে। টানা 3 দিন ধরে মুম্বাই হাইকোর্টে শুনানির পর বৃহস্পতিবার জামিন পান আরিয়ান খান। বড় ভাইয়ের জামিনের খবরে মান্নাতের সামনে জড়ো হওয়া শাহরুখ ভক্তদের হাত নেড়ে অভিবাদন জানায় শাহরুখ খানের ছোট ছেলে আবরাম খান। আরিয়ানের জামিনের খবরে খুশির বন্যা বইছে বলিউড বাদশার পরিবারে। শাহরুখ পুত্রের মুক্তির দাবিতে মান্নাতের সামনে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছিলেন তার ভক্তরা। আরিয়ানের মুক্তির খবরে তাই এসব ভক্ত উল্লাস প্রকাশ করতে আবারও জড়ো হন মান্নাতের সামনে। ইতিমধ্যে শাহরুখ ভক্তরা তাদের তোলা অসংখ্য ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। এদিকে আনন্দের ছাপ স্পষ্ট কিং খানের চোখে মুখে। প্রকাশ্যে এলো সেই ছবি। ম্যানেজার পূজা দাদলানি ও মাদককাণ্ডে আরিয়ানের আইনজীবীদের সঙ্গে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলেছেন কিং খান। গত 2 অক্টোবর মুম্বাই থেকে গোয়াগামী প্রমোদ তরী থেকে আটক করা হয়েছিল আরিয়ানকে। আরিয়ান গ্রেফতারের পর 6 বার তার জামিনের আবেদন খারিজ করে এসপ্ল্যানেড কোর্ট। দীর্ঘ 26 দিন পর মাদককাণ্ডে জামিন পেলেন শাহরুখ পুত্র আরিয়ান খান। তবে জেল থেকে বেরিয়ে বেশ কয়েকটি কাজ করতে পারবেন না আরিয়ান। বিশেষ আদালতের কাছে পাসপোর্ট জমা রাখতে হবে তাকে। বিশেষ অনুমতি ছাড়া অন্য দেশ ভ্রমণ করতে পারবেন না তিনি। এমনকি ভারতে মুম্বাই থেকে অন্য কোথাও যেতে হলে তদন্তকারী কর্মকর্তাকে জানাতে হবে। এছাড়াও গণমাধ্যমের সাথে মাদক মামলার বিষয়ে আদালতে হওয়া কথোপকথন বলতে পারবেন না। এ ব্যাপারে সামাজিক মাধ্যমেও কিছু লিখতে পারবেন না আরিয়ান। এমনকি সহ অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করায় নিষেধাজ্ঞা রয়েছে এনসিবির। এছাড়াও প্রমাণ নষ্ট করা, সাক্ষীকে প্রভাবিত করা, তদন্তে অসহযোগিতা করতে পারবেন না শাহরুখ পুত্র। Sumaira 3, Showbiz Tonight.